নতুন ক্লাস, নতুন বছর। আসসালামু আলাইকুম। আজ রাইসা মুনের নতুন ক্লাস শুরু। মুনের ক্লাসটা মুন নিজেই খুঁজে নিয়েছে। এখন আমি রাইসার ক্লাস খুঁজছি। আর আজ রাইসার প্রথম ক্লাস, এজন্য রাইসা অনেক খুশি। নতুন ক্লাসে ওঠার আর প্রথম ক্লাস শুরু হওয়ার সবকিছু মিলে আনন্দ অনুভূতিটা ছিল অন্যরকম। এতদিন তো সবকিছু ঠিক ছিল, দুই মেয়েকে একসাথে করে স্কুলে নিয়ে যেতাম, কিন্তু এই বছরটা আমার হয়েছে অনেক কষ্ট। দুই মেয়ের ক্লাস দুই টাইমে, মুনের ক্লাস সকালে, রাইসার ক্লাস দুপুরে। আর আমি রাইসা মুনের ক্লাসের টাইম নিয়ে মহা টেনশনে পড়ে গেছি, কারণ আমি কিভাবে এই দুটা ক্লাস ম্যানেজ করব। এদিকে মুন নিজের ক্লাস নিজেই খুঁজে নিয়েছে। এদিকে মুনের ক্লাস শুরু সকাল 8টায়। সকালবেলা মুনকে স্কুলে রেখে বাসায় চলে গেছি। আবার 10:30টায় মুনের স্কুল ছুটি। মুনকে বললাম, স্কুল ছুটির পর আম্মু একটু আমাদের জন্য ওয়েট করো, কারণ আমি বাসা থেকে 10:30টায় বের হই। রাইসার ক্লাস শুরু 11:30টায়, এই জন্য মুনের একটু কষ্ট হয়। স্কুল ছুটির পর আমাদের জন্য ওয়েট করে গেটের সামনে। আমি স্কুলে আসার পর আরো আধা ঘন্টা রাইসার জন্য ওয়েট করি। রাইসাকে ক্লাসে দিয়ে তারপর আবার মুনকে নিয়ে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর আমি আবার 1:15 দিকে রওনা দিই, স্কুলে আসি, আবার রাইসাকে নিয়ে বাসায় যাই। এটা আমার এখন রুটিন হয়ে গেছে। এই কাজটা এখন আমার প্রতিদিনই করতে হচ্ছে। আমি তো আগে যাই হোক একটু সময় পেতাম, এখন তো একদমই সময় পাই না। সারাদিন শুধু স্কুলে দৌড়াতে দৌড়াতে আমার সময়টা পার হয়ে যায়। সপ্তাহে প্রথম 4 দিন মোটামুটি কোনো প্রবলেম হয় না, লাস্টে 2 দিন আমি ক্লান্ত হয়ে পড়ি, তখন আর মনে চায় না যে আমি স্কুলে যাই। রাইসা মুন নতুন ক্লাসে উঠে মহা খুশি, মহা আনন্দ। তারা স্কুল থেকে রাইসা মুনকে বই দিয়েছে, কিন্তু এখনো বুকলিস্ট পায়নি, অন্য অন্য বইগুলো এখনো কেনা হয়নি। আর এখন তো স্কুলে খেলাধুলা চলছে, সেরকম কোনো পড়ার চাপও নেই, ওরা খুব রিল্যাক্সে ক্লাস করছে। মুন এবার ক্লাস 2-তে উঠেছে। আগের থেকে মুন এখন একটু বুঝে। মুনকে যখন আমি স্কুলে রেখে বাসায় যাই তখন মুনের জন্য অতটা আমার খারাপ লাগে না, কিন্তু রাইসাকে যখন আমি স্কুলে রেখে বাসায় যাই তখন আমার খুব খারাপ লাগে, কারণ মেয়েটা আমার ছোট, এখনো রাইসা কিছু বোঝে না। রাইসাকে স্কুলে রেখে যেতে আমার যে কি খারাপ লাগে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, এত কষ্ট এই সব কিছু আমার মেনে নিতে হবে। এরকম কষ্ট করতে করতে একসময় দেখবো আমার এই দুই ছোট্ট মেয়ে বড় হয়ে গেছে। আর আমি এই যে রাইসাকে ক্লাসে ঢুকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, কেন জানি বাসায় যেতে মন চায় না ওকে রেখে। তারপর তো যেতে হবে মুনকে নিয়ে, কারণ মুন সেই সকালে আসে, ও আর সেই 2টা পর্যন্ত থাকতে চায় না। বলে, আম্মু আমাকে বাসায় নিয়ে চলো, আমি খুব ক্লান্ত, আমার একটু রেস্টের দরকার। এই জন্য মুনকে নিয়ে আমার বাসায় যেতে হয়। এখন আমি মুনকে নিয়ে বাসায় যাচ্ছি। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।